Welcome to our YouTube channel the future nurse twenty four. দেখো, আমরা সরকারি আবেদন সম্বন্ধে নার্সিংয়ের সবাই জেনে গেছি যে তিন তারিখ পর্যন্ত ডেটটা ছিল ফর্ম ফিল আপের এবং সেটা তিন তারিখ থেকে কিন্তু অলরেডি এক্সটেন্ড হয়ে গেছে বাইশ তারিখ পর্যন্ত। বাইশ তারিখ পর্যন্ত কিন্তু এক্সটেন্ড হয়ে গেছে এবং তারপরে তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে এই দুদিনে কিন্তু আমরা দেখেছি যে এই তিন দিনে আমরা কারেকশন করার, এডিট করার ডেট পাবো। এবারে আমি তোমাদের সরকারি নার্সিং আবেদন দু হাজার পঁচিশের মধ্যে কিছু কিছু আজকে টপিকস নিয়ে আলোচনা করব, যেটা দেখো খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। ভিডিওটা স্কিপ করবে না কেউ। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। দেখো, ইন্টারভিউতে পনেরো এর মধ্যে কি করে দশ বা দশের ওপরে তোমরা নাম্বার তুলবে কিভাবে, কারণ বুঝতেই পারছো এবারের কম্পিটিশনটা কিন্তু অনেকটা টাফ হতে চলেছে, ঠিক আছে? তো সেই দশ নাম্বার, এগারো নাম্বার, বারো নাম্বার, তেরো নাম্বার ক্যারি করা, এটা কিন্তু তোমাকে নিজেই করতে হবে, নিজেকেই পসিবল করে তুলতে হবে। এমনকি পনেরোতে পনেরোতে কিন্তু চোদ্দো বা পনেরো পর্যন্ত পাওয়া যায় নাম্বার, এটাও কিন্তু হিস্ট্রি রয়েছে, ঠিক আছে? এটাও কিন্তু অবশ্যই এটাও হয়েছে। তাহলে বুঝতেই পারছো চোদ্দো পনেরো পাওয়া মানে কতটা তোমাকে স্যাক্রিফাইস করতে হবে, কতটা হচ্ছে তোমাকে ডেডিকেশন দিতে হবে, কতটা তোমাকে প্রিপারেশন নিয়ে তারপরে কিন্তু এটাতে এটার দিকে লক্ষ্যে এগোতে হবে। আর একটা পার্ট হচ্ছে যে বাংলাতে কি কি লিখতে হয়, এটা নিয়ে তোমাদের অনেক কোয়ারি, বাংলাতে কি লিখতে দেয় এটা নিয়ে তোমাদের সাথে ডিসকাস করে দেব। তো চলো ভিডিওটা দেরি না করে পুরোটা দেখো। দেখো, প্রথমে তোমাদের বলে দিই যে বাংলাতে কি লিখতে হয় বা বাংলাতে কি লিখতে বলে, সে বাংলা লেখা বা নেপালি লেখা নিয়ে তোমাদেরকে আগে বলে দিচ্ছি, ঠিক আছে? বাংলা বা নেপালি। এবার এটাও অনেকের কোয়ারি যে বাংলা বাংলাও কি লিখতে দেবে বা নেপালি একসাথেই কি দুটো লিখতে দেবে? একদমই না। এই ধারণাটা যাদের রয়েছে তারা কিন্তু সেই মোটিভটা চেঞ্জ করো। যারা বাংলাতে বাংলা ভাষায় কথা বলো বা বাংলা যাদের জানা রয়েছে তাদেরকে শুধুমাত্র বাংলা লিখতে দেবে, অর্থাৎ যারা বাংলা বলতে বলতে পারছো তাদেরকে একটা ক্যাটাগরি করে একদিকে বসাবে এবং যারা নেপালি বলতে পারছে তাদের বা নেপালি লিখতে পারে তাদেরকে একটা ক্যাটাগরি করবে। এভাবে কিন্তু সিলেক্ট করবে, ঠিক আছে? সিলেক্ট করার পরে এবারে এখানে কিছু সংখ্যক যারা থাকবে তাদেরকে এখানে কিন্তু বাংলাতেই তাদেরকে লিখতে দেবে, আর এখানে কিছু সংখ্যক নেপালি থাকলে তাদেরকে নেপালি কিন্তু লিখতে দেবে, ঠিক আছে? এইটুকু আশা করি ক্লিয়ার করতে পারলাম। এবারে ধরো এটাতে তোমাদের কে মানে কী কী নিয়ে যাবে বা কী কী সম্বন্ধিত কী কী লিখতে দেবে, তারপরে তোমাদের ভেরিফিকেশান কী কী নিয়ে যেতে হবে ফিজিক্যালে, ঠিক আছে? আর কবে যেতে হবে সেটা সমস্ত কিছু যে ইন্টারভিউ কল লেটার, সেই ইন্টারভিউ কল লেটারে কিন্তু সমস্ত কিছু তোমাদেরকে লেখা থাকবে সেখানে, ঠিক আছে? তো ইন্টারভিউ কল লেটার তোমরা ডাউনলোড করে নিতে পারবে। পড়ার পরে কিন্তু এই যে বাংলা বা নেপালিতে কি কি লিখতে হচ্ছে বা কি কি লিখতে দেয় ওখানে কিন্তু ওই যে পেজটা, ওখানে চারটে পেজ থাকবে, ঠিক আছে। ইন্টারভিউ যে কল লেটার, ইন্টারভিউ কল লেটারে চারটে পেজ থাকবে। সেই চারটে পেতে পেজেই প্রথম পেজে তোমার সেখানে তুমি কোথায় মানে কবে তোমার ডেট, ঠিক আছে, ইন্টারভিউ ডেট আর টাইম সেগুলো লেখা থাকবে, কোন শিফটে ইন্টারভিউ পড়ছে সেগুলো লেখা থাকবে। এবং পরবর্তী যে পেজগুলো রয়েছে, আরও যে তিনটে কন্টেনিং পেজ থাকবে, সেই পেজে কিন্তু তোমার ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য কী কী নিয়ে যাবে, অর্থাৎ ডিভি ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যদি কিছু নিয়ে যেতে হয় সেগুলো কিন্তু ওই পেজে পরপর পেজগুলোতে মেনশন করা থাকবে এবং আরও অনেক কিছু কিন্তু ওই পেজে লেখা থাকে। অর্থাৎ ইন্টারভিউ কল লেটার ডাউনলোড করলে তোমরা কিন্তু ওই ডিটেলসটা তোমরা পেয়ে যাবে। এবারে আসি যে যে কী লিখতে দেবে, ঠিক আছে। তোমাদের বললাম যে বাংলা কি হচ্ছে, যারা বাংলা লিখবে বা বাংলা বলতে জানে তাদেরকে আলাদা করবে একটা ক্যাটাগরি ক্যাটাগরি এবং যারা নেপালি জানে, নেপালি লিখতে পারবে তাদের একটা আলাদা ক্যাটাগরি করবে, ঠিক আছে। এবারে ধরো কয় লাইন লিখতে হয়, তোমাদের যে ইন্টারভিউ কল লেটারটা নিয়ে যাবে সেটারই সেই পেজেই কিন্তু তোমাদের লিখতে হবে, ঠিক আছে। ওরা আলাদা করে হয়তো এবার কি রুলস করবে জানি না, কিন্তু সেই পেজেই লিখতে হয়। এবারে সেখানে চারটে লাইন কিন্তু টানা থাকে, চারটে লাইন টানা থাকে এরকমভাবে, ঠিক আছে। সেই চারটে লাইনে তোমাদের ওরা এক মিনিটে ইন্টারভিউয়ার যারা থাকবেন তারা টোটাল এক মিনিটে টোটাল এক মিনিটে মানে এটা আমি প্রিভিয়াস কিন্তু হিস্ট্রি বলছি, এটা এবারে কি করবে সেটা কিন্তু পুরো ডব্লিউবিএইচেরই বোর্ড। আর এটা নিয়ে আশা করি খুব একটা ভয় পাওয়ার বা ভীত হওয়ার কিছু নেই। এই টোটাল এক মিনিটে ওরা কিছু কিছু একটা হয়তো বলতে পারে সেন্টেন্স, কারোর মুখে শুনেছি সেন্টেন্স বলে, কারোর মুখে শুনেছি কিছু ওয়ার্ড বলে, সেটা বাংলা হলে বাংলা ওয়ার্ড, নেপালি হলে নেপালি ওয়ার্ড। ধরো এক মিনিটের মধ্যে ওরা বললো তোমার একটা হয়তো বললো ব্রাহ্মণ, তাহলে তোমাকে ব্রাহ্মণ বানাম লিখতে হবে, ঠিক আছে। তারপর বললো হয়তো ক্ষত্রিয়, তাহলে তোমাকে ক্ষত্রিয় বানাম লিখতে হবে। তারপর হয়তো বললো যুধিষ্ঠির, তাহলে তোমাকে যুধিষ্ঠির বানাম লিখতে হবে, ঠিক আছে। এরকম করে কিছু কিছু হয়তো ওরা ওয়ার্ড বলতে পারে, আর না হলে তারা সেন্টেন্স বলতে পারে, ঠিক আছে। যে হয়তো সেন্টেন্সের মধ্যে তাদের কাছে থাকলো যে আজকের দিন, ঠিক আছে, মানে কিছু একটা পুরো একটা সেন্টেন্স থাকলো, এক মিনিটের মধ্যে কয়েকটা সেন্টেন্স বললো যে আজকের দিনে খুবই গরম বা এই এখন গ্রীষ্মকাল, তারপরে এরপরে বলবে যে শরৎকালে হচ্ছে দুর্গাপুজো হয়, ঠিক আছে। এরকম করে কিছু কিছু সেন্টেন্স বলতে পারে, কয়েকটা সেন্টেন্স এক মিনিটের মধ্যে। এরপরে তোমাকে সেইগুলো মনে রেখে লিখতে হবে। এবার এখানেও আর একটা কথা বলে দিই, এটাও কিন্তু শোনা কথা, মানে এরকম হয়েছে, আর এটা আশা করি চেঞ্জ যদি করে সেটা কিছু করার নেই, যে বলবে না যে এইগুলোই কেন বলেছিল, এগুলো কেন দেয়নি, বা এক লাইন লিখতে বলেছিল বা এক মিনিটের মধ্যে কয়েকটা বাক্য বলেছিল সেগুলো লিখতে হবে। এটা কিন্তু যখন তখন চেঞ্জ করবে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, বাংলাতেই তোমরা লিখতে পারবে। আর এই এক মিনিট ধরে যদি বলে, এবার ধরো কেউ যদি ভুলে যাও বা কিছু, ওখানে কিন্তু একটু চেষ্টা করবে আবার বলতে বলার, ঠিক আছে। কারণ অনেকেই থাকবে, দেখবে অনেকেই থাকবে যদি একজন না বুঝতে পারে জিজ্ঞেস করবে, তো ওটা চেষ্টা করবে বলার, ঠিক আছে? জিজ্ঞেস করে তারপরে তুমি চেষ্টা করবে সমস্ত কিছু লেখার, ঠিক আছে? ওটা একদম ছেড়ে আসার চেষ্টা করবে না, ঠিক আছে? আর এইদিকে যে এদিকে যে নেপালি লেখা ছিল, নেপালিদের ক্ষেত্রেও ঠিক তাই, যারা নেপালি বলতে পারবে বা লিখতে পারে তাদেরকে এদিকে একত্রিত করবে, করে চারটে লাইন যে থাকবে চারটে লাইনে ওদেরও কিছু নেপালি শব্দ বলবে, সেই নেপালি শব্দ বা নেপালি ওয়ার্ডে বা বাক্য বলবে, সেগুলো এখানে কিন্তু ওদের লিখতে হবে। এইভাবে হচ্ছে বাংলা বা নেপালিতে কি লিখতে দেয়, কিন্তু বোথ কিন্তু তোমাদের লিখতে হবে না। এটাও বলে দিচ্ছে যে যারা বাংলা জানে তাদের বাংলা, যারা নেপালি জানে নেপালি, বোথ কিন্তু লিখতে হবে না। এবারে চলো কি করে প্রিপারেশান নেবে, বা এই যে বললাম যে পনেরো, পনেরোর মধ্যে কি করে অ্যাভাব দশ কি করে পাবে, বা পনেরোর মধ্যে যারা চোদ্দো বা পনেরো পেয়েছে কিভাবে পেয়েছে বা কিভাবে, তারা অবশ্যই বুঝতে পারছো ডেডিকেশান দরকার, তারপর ওখানে ভালো অ্যাপিয়ারেন্স, তোমার সমস্ত কিছু মেনটেন করবে, অ্যাপিয়ারেন্স, ড্রেস, ঠিক আছে, তোমার যে ম্যানার, বলার ম্যানার, তোমার হচ্ছে কথা বলার ভঙ্গি, তারপরে হচ্ছে কোশ্চেন অ্যান্সার দেওয়া, সমস্ত কিছু ম্যাটার করবে। এবারে দেখো প্রিপারেশানের জন্য আমি এটা আগেও তোমাদের জানিয়েছি, বেশ কয়েকটা ভিডিও বলেছি, বেশ কয়েকজন আমাদের কিন্তু এখানে অ্যাডমিশনও হয়েছে অলরেডি। তো তোমরা যে এখানেই শুধু অ্যাডমিশন নেবে সেটা আমি বলছি না, নিতেই হবে এরকমও বলছি না। তোমরা চাইলে নিজস্ব ভাবেও পড়াশোনা করতে পারো, বিভিন্ন ইউটিউব থেকেও পড়াশোনা করতে পারো, ঠিক আছে। কিন্তু আমি এটা জাস্ট বলে রাখছি, এখানে আমাদের যে যে ক্যান্ডিডেট বা যতজন স্টুডেন্ট কিন্তু হয়েছে তার মধ্যে আমাদের ওয়ান ফিফটি কিন্তু অ্যাবাভ হয়ে গেছে, গ্রেটার দ্যান ওয়ান ফিফটি আমাদের স্টুডেন্ট অলরেডি হয়ে গেছে। এবারে তোমরা এখনও পর্যন্ত যদি কেউ এনরোল করতে চাও, তোমরা এলিজিবল হও, মানে তোমরা যদি কেউ ইচ্ছুক হও তাহলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। অবশ্যই আমরা কিন্তু এখনও তোমাদের এনরোল করিয়ে নেব। এবং এখানে অলরেডি যে ওয়ান ফিফটি বললাম, ওয়ান ফিফটি স্টুডেন্ট কিন্তু অলরেডি ক্লাস করছে এবং তারা তাদের এক গুড ফিডব্যাক আমরা পেয়েছি, প্রত্যেকজনের ক্লাসে গুড ফিডব্যাক পেয়েছি এবং সেখানে কিন্তু already six live classes, already six live classes কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং সেগুলোর অলরেডি রেকর্ড ভিডিও তোমরা পেয়ে যাবে। দেখো এটা একটা ইন্টারভিউ অনলাইন ব্যাচ হয়, এখানে অনলাইনেই ক্লাস করানো হয়, একটা অ্যাপের মাধ্যমে ক্লাস করানো হয়। এখানে তোমরা ফিচার্সের লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস কিন্তু পেয়ে যাবে, তোমাদের ফিচার্সে দেখিয়েও দেবো তোমরা যখন জয়েন করবে। এবং ফিস, ফিসটা কিন্তু আমরা সেভাবেই মেনটেন করে রেখেছি, যা জানি যে এখানে হয়তো সম সবাই ফিস সমস্ত কিছু অ্যাফোর্ড করতে পারবে না, সেই হিসেবে দেখো এক হাজার টাকা ফিস রাখা হয়েছে। এবং এখানে কিছু ছাড়ও রয়েছে যারা হচ্ছে আমাদের বিভিন্ন ব্যাচে সিএইচও বা আমাদের পোস্ট বেসিক বা হচ্ছে আমাদের আরআরবির ব্যাচে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ফিসটা সেইভাবেই করা হয়েছে, ঠিক আছে। এখানে ডিসকাশন ডিসকাউন্ট দেওয়া রয়েছে। এবং ওভারঅল যদি ফিস বলি, তোমরা যদি কেউ নিতে চাও তাহলে তাদের ক্ষেত্রে এক হাজার টাকা হচ্ছে টোটাল কোর্স ফি। এটা কিন্তু পার মান্থ নয়, আবারও বলেছি টোটাল কোর্স ফি। ব্যাচটা ডিসেম্বর পর্যন্ত চলবে, ব্যাচটা ডিসেম্বর পর্যন্ত পুরো চলবে, ঠিক আছে। আগস্টের পঁচিশ তারিখ থেকে শুরু হয়েছে, ছটা ক্লাস হয়েছে, আগস্ট টু ডিসেম্বর ব্যাচটা কিন্তু চলবে। তোমরা যারা এনরোল করতে ইচ্ছুক এনরোল করে নেবে। ফিচার্সের সম্বন্ধে বলে দিই, দেখো ফিচার্স নিয়ে তোমাদের এখানে ডিটেলড একটা fundamental of nursing lecture provide করা হচ্ছে, যেটা অলরেডি এটার কিন্তু সেশন অনগোয়িং চলছে, আমি এটা করাচ্ছি। এবং তার সাথে হচ্ছে তোমাদের লাইভ ইন্টারভিউ, লাইভ ডিসকাশন, যারা যে সমস্ত এখানে এডুকেটর, যে কোন যে সমস্ত ফ্যাকাল্টি পড়াচ্ছেন তারা অলরেডি ইন্টারভিউ নিয়েছেন স্বাস্থ্য ভবনে, ঠিক আছে। সিনিয়র সিস্টার টিউটর ফ্যাকাল্টি, আরও ফ্যাকাল্টি যারা রয়েছেন তারা কিন্তু অলরেডি ইন্টারভিউ কন্ডাক্ট করেছেন। এবং অল সাবজেক্ট বেসিক ডিসকাশন করা হয়। সাবজেক্ট ওয়াইজ যারা ফ্রেশার্স রয়েছে, obstetrical, gynaecological nursing, community nursing, তারপর হচ্ছে মেন্টাল হেলথ নার্সিং মেলদের জন্য খুব ইম্পর্টেন্ট, এবং তার সাথে হচ্ছে সাইকিয়াট্রিক নার্সিং যেটা বললাম, আর কমিউনিটি নার্সিং, এবং তার সাথে হচ্ছে mental medsurg nursing, medsurg medical surgical nursing, ঠিক আছে। আরও যে সমস্ত আছে সমস্ত কিন্তু এখানে করানো হয়। Weekly two to three live discussion, two to three নয়, সরি, এটা টু টু থ্রি কিন্তু হয় না, অবশ্যই থ্রি, মিনিমাম থ্রি হয়ই, মিনিমাম থ্রি হয়। এবার এটা ফোর ক্লাসেস হলেও আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে ইনফর্ম করে দিই। হাইলি কোয়ালি কোয়ালিফাইড এডুকেটরস এখানে রয়েছে, আর স্পেশাল গাইডেন্স, স্পেশাল টিচার হিসেবেও তোমাদের এখানে ক্লাস নেবেন, ঠিক আছে। আর এখানে দেখো ব্যাচটা টোয়েন্টি ফিফথ আগস্টে শুরু হয়েছে বললাম। আর কন্ট্যাক্ট, এটা কিন্তু দেখো তোমরা কন্ট্যাক্ট করতে পারো। প্রথম নাম্বারটা হচ্ছে শোভন সাঁতরার, ওর যদি হয়তো না ধরতে পারে অবশ্যই নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই ফোন করতে পারো বা মেসেজ করতে পারো। আর দ্বিতীয় নাম্বার যেটা সেটা হচ্ছে আমার নাম্বার, এখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো ফর ব্যাচ এনরোলমেন্ট, যেটা দেখো ব্যাচ এনরোলমেন্টের জন্য দ্বিতীয় নাম্বারটা eight nine one eight four eight four zero two six, Shubho Haldar, এটা আমার নাম্বার, ঠিক আছে। তো তোমরা যত তাড়াতাড়ি পারো কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করে এই যে যে ডিটেলসটা বলে দিয়েছি, আরও যদি বুঝতে অসুবিধা হয় আমি ফোন করো, ফোন করে আমরা ডিটেলস বলে দেবো। আরও বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম আমাদের আছে। আর যদি অনেকে টেলিগ্রামে হয়তো ফ্রি মক টেস্ট পাচ্ছ বা এবার মক টেস্ট নিয়ে আমরা বলি, মক টেস্ট আমরা সেরকম এখনও কিছু ভাবিনি, ঠিক আছে। তোমরা কল করো, আমরা বলে দেবো। আর দেখো ব্যাচটা নিলে আশা করি অনেকে ফিডব্যাক দিয়েছে খুব ভালোই। আর আশা করি হচ্ছে তোমরা তোমাদের ডেডিকেশান তো চাই, তোমাদের ডেডিকেশান যদি দাও সেই অনুযায়ী কিন্তু আমাদের যে তোমাদের র্যাঙ্কটা কেমন আসবে বুঝতে পারবে, ঠিক আছে। কারণ হচ্ছে এখানে ইন্টারভিউ তেরো চোদ্দো চোদ্দো পনেরো কিন্তু নাম্বার পেয়েছে, সেই অনুযায়ী কিন্তু তারা পরিশ্রম করেছে, তারা আমাদের পাশে থেকেছে, তারা এই অনুযায়ী কিন্তু তারা পড়াশোনা করতে হবে, তোমাদেরও পড়াশোনা করতে হবে, শুধু পড়িয়ে দিলেই হবে না, তোমাদেরও খাটতে হবে। তাহলে বোঝা গেল। এটা নিয়ে যদি কোনো কিছু তোমরা নিতে চাও বা জানতে চাও আরও বেশি, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে।